যারা সরকারি চাকরি করছেন তাদেরকে মনে রাখতে হবে যে আপনাদের মালিক জনগণ এবং বিদেশে আমার যে শ্রমিক ভাই চাকরি করছে আপনারা তাদের চাকর, কারণ তাদের টাকায় আপনাদের বেতন দেওয়া হয়। কেন আমরা আজকে এখানে একত্রিত হয়েছি? আমি সেই ঘটনার পুনরাবৃত্তি আর করতে চাই না। আমি শুধু এই কয়েকটা ঘটনার পরিপ্রেক্ষিতে কতগুলি সুনির্দিষ্ট দাবি সরকারের কাছে উপস্থাপন করছি। তার আগে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি একটা বিষয়ের দিকে। বাংলাদেশের কোনো আইনে কোন সরকারি কর্মকর্তা কর্মচারী বা আমি বলবো কোন সরকারি চাকরের তার প্রভুর প্রতি বা অন্য কোনো নাগরিকের প্রতি অসদাচরণ বা তাদের গায়ে হাত তোলার কোনো আইন নেই। মালয়েশিয়ায় বা পৃথিবীর অন্য যে কোনোখানে যদি বাংলাদেশের সরকারের কোনো চাকর বাংলাদেশের মালিক জনগণের গায়ে হাত দিয়ে থাকে, তাহলে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই চাকরি থেকে বহিষ্কার করতে হবে। এটা আমার প্রথম দাবি। আমার দ্বিতীয় দাবি হচ্ছে অনতিবিলম্বে তাদেরকে বাংলাদেশে ফেরত এনে তাদেরকে এই রকম অসদাচরণ বাংলাদেশের মালিকদের সাথে করার জন্য জেলে পুরতে হবে এবং ক্রিমিনাল আইনে তাদের বিরুদ্ধে কেস দিতে হবে। এর যদি কোনো অন্যথা হয় তাহলে গণ অধিকার পরিষদ আজকে শপথ করছে, এই বিচার গণ অধিকার পরিষদ করবে। ওই সমস্ত দুষ্কৃতকারীদের যারা সরকারি চাকরির নামে বাংলাদেশের মালিকদের মালিক হতে চায়, তাদের সেই স্বপ্ন, সেই দিবা স্বপ্ন এবং এই ঔদ্ধত্য আমরা কোনোভাবেই মেনে নেব না। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনে রাখতে হবে যে গত পরশুদিন প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বলেছেন যে রিজার্ভে হাত না দিয়ে তিনি বাংলাদেশের অনেক ঋণ পরিশোধ করে অর্থনীতিকে একটা ভালো জায়গায় এনেছেন এবং তিনি এও বলেছেন এটা সম্ভব হয়েছে এই বিদেশে আমাদের যে ভাইয়েরা আছেন তাদের রাত রাত দিন পরিশ্রম করে রেমিটেন্স পাঠানোর ফলে। বাংলাদেশকে যারা এইভাবে বাঁচিয়ে রেখেছে, বাংলাদেশের প্রাণ পাখিকে যারা এইভাবে ধরে রেখেছে, তাদের সাথে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের এরকম নিষ্ঠুর আচরণ বাংলাদেশের মালিক জনগণরা কখনোই এটা বরদাস্ত করবে না এবং এর বিচার হওয়া উচিত। আপনাদেরকে আপনি যখনই ভুলে যাবেন আপনি চাকর জনগণের, আপনি মনে করা শুরু করবেন যে আপনি তাদের প্রভু হয়ে গেছেন, তখনই আপনার বিপত্তি ঘটবে এবং এই স্বাধীন বাংলাদেশে সেটা এখন আর বাংলাদেশের জনগণ সহ্য করবে না।
আমার দ্বিতীয় দাবি হচ্ছে, আওয়ামী লীগের যে সমস্ত লোক এখনো সরকারি চাকরির বিভিন্ন জায়গায় বসে আছেন, তাদেরকে আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে বহিষ্কার করতে হবে। এটা যদি বর্তমান সরকার না করতে পারেন, তাহলে বর্তমান সরকারকে আমরা আওয়ামী লীগের পৃষ্ঠপোষক হিসাবে তকমা দেব। আপনাদেরকে অনেকবার বলা হয়েছে যে যারা স্বৈরাচারের খুঁটি হিসাবে বাংলাদেশে কাজ করেছে, তিনি সেক্রেটারিয়েটে থাকুন বা পুলিশ বাহিনীতে থাকুন বা সামরিক বাহিনীতে থাকুন, তাদের কারোর প্রতি কোনো রকম দয়া মায়া দেখানো যাবে না। কারণ তারা গত পনেরো বছর আমাদের অত্যাচার, আমাদের উপর অত্যাচার করেছেন, আমাদেরকে খুন করেছেন, আমাদেরকে গুম করেছেন, আমাদের টাকা পয়সা সব বিদেশে পাচার। আচরণ করতে হবে তাদের সাথে। এবং এই আওয়ামী যে ফলোয়ারগুলি এখনো বিভিন্ন জায়গায় বসে আছেন, তাদেরকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় এবং সরকারি পদ থেকে বহিষ্কার না করা পর্যন্ত এই দেশে কখনোই কোনোভাবেই শান্তি আসবে না। আপনারা সরকার দাবি করেন যে ছাত্র জনতা আপনাদের এই দেশের সংস্কার করার দায়িত্ব দিয়েছে। আমি বলতে চাই, আমাদের এক নম্বর সংস্কার হচ্ছে বাংলাদেশকে আওয়ামী লীগ মুক্ত করতে হবে। আপনার অন্য সব সংস্কার বাদ দিন, আমরা আরো পনেরো দিন, এক মাস, ছয় মাস না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু আমরা আমাদের কোনো জাতীয় পর্যায়ে চেয়ারে বসা কোনো আওয়ামী লীগকে দেখতে চাই না। আমাদের প্রথম দাবি এটা এবং সব থেকে গুরুত্বপূর্ণ দাবি এটা। আপনাদের উপদেষ্টা পরিষদে আওয়ামীপন্থী যারা আছে তাদেরকেও বহিষ্কার করুন। আপনারা এ কাজ করতে না চিন্তা করতে হবে। আপনারা সবাই এখানে এতক্ষণ কষ্ট করে শুনেছেন আমাদের কথা, আমাদের সাথে থেকেছেন, সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আর দুই হাজার দুই হাজার চব্বিশে মিডল ইস্টে যারা আটক হয়েছিলেন এবং বাংলাদেশে ফেরত এসেছেন, তাদের সবাইকে এখানে পুনর্বাসন এবং ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ সবাইকে।